নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বেথো শাক ভাজা। সবার প্রথমে বেথো শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে নেব। শাকগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আরও একবার জল দিয়ে ধুয়ে ভালো করে ছেঁকে তুলে নেব। এরকম বেথো শাক আপনারা বাজারে সহজেই কিনতে পেয়ে যাবেন। এবার শাকগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াইয়ে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলেই এর মধ্যে থেকে জল বের হবে। এর মধ্যে আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এই শীতকালের সময় এই বেথো শাক সর্ষে জমিতে কিংবা আলু জমিতে খুব হয়। যাদের গ্রামের দিকে বাড়ি তারা হয়তো জানবে। আমরা বেশিরভাগ বেথো শাক জমি থেকেই তুলে নিয়ে আসি, কিন্তু আজকে আমার কর্তামশাই শাকগুলো বাজার থেকে কিনে এনেছে। এবার এই শাকগুলোতে সামান্য নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর দেখুন কতটা জল বেরিয়েছে শাক থেকে। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর চার থেকে পাঁচটা রসুনের কোয়া একটু থেতো করে তেলের মধ্যে দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা শাকটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। শীতকালের দিনে এইরকম বেতো শাক ভাজা থাকলে এক থালা গরম ভাত এই শাক ভাজা দিয়ে শেষ হয়ে যাবে। শাকটা ভাজা হয়ে গেছে, দেখুন তলা থেকে কেমন লালচে লালচে হয়ে যাচ্ছে। এবার শাকটাকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। আপনাদের কার কার এই বেতো শাক পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।